Welcome my viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো এসিআই কোম্পানির এডওয়ার্ড 36 নম্বর বুলের মাঠ পর্যায়ের দুইটি বাচ্চা, অর্থাৎ একটি গাভীকে প্রথম বছরে যে বাচ্চা পেয়েছে এবং পরের বছরে বাচ্চা পেয়েছে তার দুইটা বাচ্চাই দেখাবো। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথম বছর এডওয়ার্ড 36 নামে যে বুলটি দিয়ে গাভীকে কৃত্রিম প্রজনন করার ফলে এই বাচ্চাটি পাওয়া গেছে এবং পরের বছর এই বাচ্চাটি পাওয়া গেছে। এবার আপনাদের এই এডওয়ার্ড বুলটি সম্পর্কে কিছু ধারণা জানাবো। এসিআই কোম্পানি এই এডওয়ার্ড বুলটি অস্ট্রেলিয়া থেকে আমদানি করেছিল এবং এই বুলটির দুধের রেকর্ড খুব ভালো এবং দুধের রেকর্ড 45 লিটার। এবং এই বুলটির খামারি পর্যায়ে যে বাচ্চাগুলো এসেছে তার ওজন অ্যাভারেজ 35 থেকে 40, এমনকি 45ও হয়ে থাকে। এবং এই বুলটির যে বকনা হয়েছে তার প্রথম বিয়ানে দুধ পাওয়া গেছে 15 থেকে 20 লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে। এবং এই বুলটির খামারি পর্যায়ের বাচ্চা প্রায় সাদা কালো রঙের হয়ে থাকে এবং দেহের গঠন খুবই ভালো। এবং এই বুলটির বাচ্চা পেয়ে খামারিরা অতি আনন্দিত হয়ে থাকে, কারণ এই বুলটির বাচ্চার গ্রোথ খুবই ভালো। এই বুলটির সিমেন্ট আপনারা পাবেন এসিআই কৃত্রিম প্রজনন, অর্থাৎ এসিআইয়ের এআই কর্মী যারা আছে তাদের কাছ থেকে আপনারা এই বুলের সিমেন্ট সংগ্রহ করতে পারবেন। এই বুলটির নাম্বার আবারও বলে থাকি, এডওয়ার্ড 36 নম্বর বুল, খুবই ভালো মানের একটি বুল। হ্যাঁ দর্শক, আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে আমার এই কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন।